গোটা দেশ জুড়ে bjp র ভোটে ধস, মহারাষ্ট্রেও তার অন্যথা হয়নি, একেবারে এক্সিট পোলের উলট পুরাণ। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন the ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার, তার সঙ্গে জিজ্ঞেস করে নেবো। অমলদা, যেমনটা দেখা যাচ্ছিল এক্সিট পোলে যে bjp, একনাথ শিন্ডে এবং তার সঙ্গে অজিত পাওয়ার, এদের যে গোষ্ঠী সেটা খুব ভালো ফলাফল করবে, কিন্তু একেবারে উলট পুরাণ হয়ে গেল। সেখানে শরদ পাওয়ার, অন্যদিকে যে শিবসেনা রয়েছে তারা ভালো ফলাফল করছে। কি বলবেন এটা নিয়ে?
না, মহারাষ্ট্রের বিষয়টা হচ্ছে যে এটা ঠিক যে এক্সিট পোল যা বলেছে অনেকগুলো রাজ্যেই মেলেনি, তার মধ্যে maharashtra একটি, পশ্চিমবঙ্গেও মেলেনি।
হুম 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 হুম
তো মহারাষ্ট্রে যে রেজাল্টটা হতে যাচ্ছে বা এখনো যে প্রবণতা, তার পেছনে মূলত তিনটি কারণ আছে।
হুম হুম
এক হচ্ছে যে bjp ওখানে যে রাজনীতিটা করেছে সেটি হচ্ছে যে দুটি আঞ্চলিক দলকে তারা ভেঙেছে।
হুম
প্রথমে তারা তাদের পুরনো সঙ্গী, দীর্ঘদিনের সঙ্গী শিবসেনাকে ভেঙে দিল। উদ্ধব ঠাকরে মুখ্যমন্ত্রী ছিলেন, তাকে সরিয়ে একনাথ শিন্দে তিনি বেরিয়ে গেলেন এবং তাকে bjp সাপোর্ট দিয়ে প্রথমে তাকে মুখ্যমন্ত্রী করে দিল।
হুম মুখ্যমন্ত্রী। হুম
এরপর তারা টার্গেট করলো হচ্ছে এনসিপি, অর্থাৎ শরদ পাওয়ার যে দল তৈরি করেছিলেন সেই দলকে তারা টার্গেট করলো এবং শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ার, তাকে তারা ওখান থেকে বের করে আনলেন।
হুম হুম হুম
এবং bjp ওখানে একটা সত্যিকারের যে ওয়াশিং মেশিন যে কথাটা তাদের সম্পর্কে বলা হয় বা ডিটারজেন্ট পাউডার, সেইটা কিন্তু এই অজিত পাওয়ারের ক্ষেত্রে দেখা গেল যে তার বিরুদ্ধে প্রচুর টাকা দুর্নীতির অভিযোগ আছে, ইডির তদন্ত চলছিল, কিন্তু সবকিছুই বন্ধ হয়ে গেল তিনি যখন bjp তে যোগ দিলেন।
হুম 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 চলে এলেন।
এইটা মারাঠা মানে মহারাষ্ট্রের মানুষের মধ্যে একটা কাজ করে যে bjp বেসিক্যালি এরকম একটি নোংরা রাজনীতি করে।
হুম
এবং একটা বিষয় সবসময় খেয়াল রাখতে হবে যে আঞ্চলিক দল তাদেরকে ঘিরে সব রাজ্যেই কিন্তু স্থানীয় মানুষের মধ্যে একটা আবেগ কাজ করে।
হুম হুম আবেগ কাজ করে একদমই, আলাদাই একটা গ্রহণযোগ্যতা।
মানে হ্যাঁ, মানে আমি বলছি যে তৃণমূলেরও বিরুদ্ধে যারা, তারাও যখন তৃণমূলকে কখনো এই ধরনের কোনো আক্রমণের মুখে পড়তে হবে তখন কিন্তু একটা রাজ্যবাসীর মধ্যে তার একটা প্রতিক্রিয়া হবে।
হুম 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 হুম
সেই লোকেরা হয়তো কেউ অন্যান্য দলেও বিলং করতে পারেন, এটা একটা দেখা গেছে ভারতবর্ষে।
হুম
মহারাষ্ট্রে এই একটা বড় জিনিস, bjp তার ভুল থিওরি, এই যে থাবা দিয়ে খাবলে খাওয়ার যে ব্যাপারটা এবং বিরোধীদের ভেঙে দিয়ে ঘর ভাঙানো, এই ঘর ভাঙানোর রাজনীতিটা মহারাষ্ট্রের লোকেরা ভালোভাবে নেয়নি।
হুম হুম হুম
তার বড় যে দৃষ্টান্তগুলো পাওয়া যাচ্ছিল মাঝে যে উপনির্বাচনগুলো হয়েছে সেখানে কোনোটাতেই কিন্তু bjp বা একনাথ শিন্ডের শিবসেনা তারা খুব ভালো ফল করতে পারছিল না।
হুম হুম হুম
এবং শিবসেনার ক্ষেত্রেও তখন যেটা হয়েছিল যে এমএলএরা বেরিয়ে গেলেন, কিন্তু শিব সৈনিক যারা, অর্থাৎ যারা শিবসেনার দীর্ঘদিনের কোর সমর্থক, তারা কিন্তু উদ্ধব ঠাকরের প্রতি তাদের আস্থা জ্ঞাপন করলেন বিভিন্ন নির্বাচনে এবং মানে রাজনৈতিক যে রাজনীতির ময়দানের মধ্যে সেটা টের পাওয়া যাচ্ছিল যে উদ্ধবের পক্ষে সমর্থকেরা আছেন, বিধায়কেরা এবং সাংসদেরা দল ছেড়েছেন, মানুষ ওর সঙ্গে আছে, এইটা বোঝা গিয়েছিল তখনই 2 বছর আগে যখন এটা ঘটনা ঘটে।
হুম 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 কর্মসূচি। হুম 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 ভিড় হচ্ছে। হুম হুম হুম
নাম্বার 2 হচ্ছে ওখানে একটা সংরক্ষণের ইস্যু নিয়ে বেশ কিছুদিন ধরে বিরাট ধরনের সমস্যা হচ্ছে।
হুম হুম
এই যে আমরা বলি maharashtra, মহারাষ্ট্রে একটি জাতি আছে যাদেরকে বলা হয় মারাঠা।
হুম হুম
মারাঠারা হচ্ছে 28% মহারাষ্ট্রের রাজনীতিতে, এবং এরা খুব শক্তিশালী।
হুম
এরা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিকভাবেও এরা খুব শক্তিশালী এবং মহারাষ্ট্রে এখনো পর্যন্ত সবচেয়ে বেশি মুখ্যমন্ত্রী হয়েছেন এই মারাঠা সম্প্রদায়ের লোকেরা।
হুম মারাঠা সম্প্রদায়ের লোকেরা।
তারপরেও কিন্তু তারা একটা অর্থনৈতিক ক্ষেত্রে তারা একটা সংরক্ষণ দাবি করে আসছেন যে আমাদেরকেও ওবিসিদের মতন সংরক্ষণ দিতে হবে এবং সেটা ওবিসি মানে আমাদেরকে ওবিসি হিসেবে কনসিডার করে সংরক্ষণ দিতে হবে।
হুম হুম হুম
এই দাবিটা নিয়ে অতীতেও কোনো সরকার পদক্ষেপ করেনি, কিন্তু bjp র এই যে একনাথ শিন্দে সরকার, যখন এটা নিয়ে গত বছর আন্দোলন শুরু হয়, তারা কিছু প্রতিশ্রুতি দিয়ে আন্দোলনটাকে চাপা দেওয়ার চেষ্টা করে, কিন্তু একটা অর্ডারও হয়, কিন্তু সেটা হাইকোর্টে গিয়ে চ্যালেঞ্জের মুখে পড়েছে এবং পরে যেটা ধরা পড়ে যে এই অর্ডারটা দিয়ে আসলে কোনো সংরক্ষণ হচ্ছিল না।
হুম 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 হুম
ফলে মারাঠারা প্রচণ্ড রকমভাবে ক্ষিপ্ত হয়েছিলেন bjp, একনাথ শিন্ডের শিবসেনা এবং অজিত পাওয়ারের এনসিপির বিরুদ্ধে।
হুম একনাথ শিন্ডে। হুম
এটা হয়ে গেল 2 নম্বর বিষয়। 3 নম্বর বিষয়টি হচ্ছে কৃষকদের বিষয়। এই যে আমরা পেঁয়াজ খাই, বছরে 4-5 বার কাগজে আসে, মিডিয়াতে আসে পেঁয়াজের দাম বেড়ে গেছে, maharashtra থেকে পেঁয়াজ আসছে না।
হুম হুম
maharashtra শুধু ভারতবর্ষকে পেঁয়াজ খাওয়ায় না, maharashtra পৃথিবীর অন্তত 40টা দেশকে পেঁয়াজ খাওয়ায়।
হুম
এখন গত বছর মোদী সরকার যেটা করে যে বেশ কিছু খাদ্যপণ্যের এক্সপোর্ট অর্থাৎ রপ্তানি বন্ধ করে দেয় দেশের বাজারে, যাতে সেটার যোগান ভালো থাকে।
হুম রপ্তানি বন্ধ করে দেয়, যোগান বন্ধ।
এটা সকলের জন্য ভালো সিদ্ধান্ত, কিন্তু যিনি পেঁয়াজ চাষি তার জন্য এটা খারাপ সিদ্ধান্ত, কারণ তিনি মোটা টাকা লোন করেছেন, তিনি বিরাট টাকা ইনভেস্ট করেছেন এবং সেই পেঁয়াজ তিনি বিদেশে রপ্তানি করলে পরে প্রচুর টাকা তিনি ডলার রোজগার করবেন।
হুম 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 প্রচুর টাকা, একদম একদম।
এইটা নিয়েও কিন্তু ওখানে একটা বড় ধরনের অসন্তোষ ছিল। চতুর্থ আরও একটি কারণ হচ্ছে, আমরা দেখব যে সমবায় মন্ত্রী ভারতবর্ষের কে, এটা চট করে লোকেরা বলতে পারে না।
হুম হুম
ভারতবর্ষের সমবায় মন্ত্রী কিন্তু ক্যাবিনেটের সেকেন্ড ম্যান অমিত শাহ, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, একই সঙ্গে তিনি সমবায় মন্ত্রী।
হুম
কারণ সমবায়টা গুজরাটে খুব জনপ্রিয়, গুজরাটে খুব মানে শক্তিশালী সমবায় আছে।
হুম
কেন অমিত শাহকে সমবায় মন্ত্রী করা হয়েছে না, এই maharashtra প্রচুর সমবায় আছে এবং এই পেঁয়াজ চাষিদের সমবায় আছে, আখ চাষিদের সমবায় আছে, চিনি কল মালিকদের সমবায় আছে, আঙুর ফল মালিকদের সমবায় আছে, আঙুর চাষিদের সমবায় আছে।
হুম হুম
এই সমবায়ের মধ্যেও দেখা যাচ্ছে যে bjp নানানভাবে এক ধরনের বিভাজনের রাজনীতি সেখানে ঢুকিয়েছে। সেখান থেকেও কিন্তু বৃহত্তর কৃষক সমাজের মধ্যে একটা অসন্তোষ আছে, যার ফলে যেটা দেখা যাচ্ছে যে এই ধরনের একটা মানে মূলত bjp এবং সিন্ধে বিরোধী একটা ভোট এই দিকে এসছে এবং মূলত একটা কংগ্রেসমুখী বিষয় আছে।
অসন্তোষ রয়েছে। হুম হুম
কিন্তু শেষ করবো জাস্ট ছোট্ট একটি কথা বলে যে এই যে বিরোধী পক্ষ ওখানে যে একটু ভালো রেজাল্ট করছে, তার পেছনে এই কারণগুলো ছাড়াও আরও একটি কারণ কিন্তু স্বয়ং শরদ পাওয়ার, এই প্রবীণ, তিনি এই বাকি দলগুলির মধ্যে অর্থাৎ কংগ্রেস এবং উদ্ধব ঠাকরে শিবসেনা, এদের মধ্যে যে একটা ঐক্যের সমীকরণ তৈরি করে রাখা, এইটা তিনি কিন্তু লাগাতারভাবে করে গেছেন।
হুম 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 হুম
তার ফলে ওখানে বিরোধী শিবিরের মধ্যে কোনো অনৈক্য নেই এবং তারা প্রার্থী বাছাই করেছেন খুব ভালোভাবে, একে অপরের পাশে দাঁড়িয়ে প্রচার করেছেন।
হুম
এই যে জোট বার্তাটা, শুধু জোট করলাম বললে হবে না, জোটটাকে বাস্তবায়িত করার জন্যে বা বিশ্বাসযোগ্য করে তোলাটা খুব জরুরি।
হুম হুম হুম
সেটা মহারাষ্ট্রে হয়েছে। তার ফলেও কিন্তু মহারাষ্ট্রের এটা bjp এবং তার সহযোগী দলগুলোর জন্যে একটা বিপদের কারণ হয়েছে।
একটা থ্রেট হয়ে গেল।
এটাই মূলত মহারাষ্ট্রের ফল যেদিকে এগোচ্ছে তার একটা মুখ্যত কারণ হচ্ছে এইগুলি।
হুম। তাহলে কার্যত বলা যেতে পারে যে ওখানে ইন্ডিয়ার যে ঐক্য সেটা একদম ঐক্যবদ্ধই হয়েছিল, সে কারণে এরকম একটা ফল এলো, ফলপ্রসূ হলো সেই ইন্ডিয়া জোটটা।
একদমই ঠিক, একদম ঠিক কথা, একদমই ঠিক। ইস্যুগুলো এবং সেগুলোকে তারা ঐক্যবদ্ধভাবে সরকারের বিরুদ্ধে কাজে লাগিয়েছে।
হুম। কাজে লাগাতে পেরেছে একেবারেই। আমাদের চোখ থাকবে এবার মহারাষ্ট্রের ইকুয়েশনের দিকে, অর্থাৎ সেখানকার রাজনৈতিক সমীকরণের দিকে। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।